বন্দীকে সঙ্গে নিয়ে অগণিত মানুষ বধ্যভূমিতে উপস্থিত হল। দীর্ঘদেহী যুবক সাঈদ ইবনে আমের দাঁড়িয়ে দেখতে লাগলেন। নারী ও শিশুদের চিৎকার ও শোরগোলের মধ্যে তার কানে ভেসে এলো খুবাইবের ধীর ও শান্ত কণ্ঠস্বর। বলছে, আমাকে শুলিতে চড়াবার পূর্বে তোমরা যদি অনুমতি দাও, আমি 2 রাকাত নামাজ আদায় করে নিতে পারি। তারা অনুমতি দিল। সাঈদ ইবনে আমের দেখলেন তিনি কাবার দিকে মুখ করে 2 রাকাত নামাজ আদায় করলেন। সে নামাজ কতই না সুন্দর, কতই না চমৎকার। তারপর কুরাইশ নেতৃবৃন্দের দিকে ফিরে তাদেরকে লক্ষ্য করে বললেন, আল্লাহর কসম, তোমরা যদি মনে না করতে আমি মরণ ভয়ে নামাজ দীর্ঘ করছি, তাহলে আমি নামাজ আরও দীর্ঘ করতাম। হযরত সাঈদ ইবনে আমের স্বচক্ষে দেখলেন তার গোত্রের লোকেরা জীবিত অবস্থায় খুবাইবের দেহ থেকে একটার পর একটা অঙ্গ কেটে ফেলছে আর তাকে জিজ্ঞেস করছে।